সিটি কিং ভাইয়া, তুমি কিন্তু খুব ভালো শায়েরি পারো। তোমার কিন্তু শায়েরিতে আমি বিগ ফ্যান।
কোথায় থাকো তুমি? আসলে নাকি?
চলো ভাই।
হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের টপিক হলো মাহিয়া মাহি।
সাবাস।
এ নাকি বরিশালের সুপারস্টার, না মানে ওই রকমেরই কিছু একটা। এ নাকি বরিশালে আবার হোটেলে গিয়ে ধরা খেয়েছে। ভাই, এ কেমন সুপারস্টার?
অসম্ভব, অসম্ভব,
না না, এটা কোনো মিথ্যা কথা না, আপনারা নিজেরাই দেখেন।